মানবসৃষ্ট বা প্রাকৃতিক দুর্যোগ থেকে আত্মরক্ষার জন্য স্থানান্তরযোগ্য বম শেল্টার বা আশ্রয়কেন্দ্র নির্মাণ করা শুরু করেছে রাশিয়া। রাশিয়ার এমন প্রস্তুতিকে সংশ্লিষ্টরা ভয়ঙ্কর কোনো যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসেবেই দেখছেন। কিন্তু কেন? আর রাশিয়ার সামরিক ক্ষমতাই বা কেমন, সেই তথ্যই জানার চেষ্টা করব আজ। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের Missile হামলার পর এই যুদ্ধ এখন আর কেবল দুটি দেশের মধ্যে নেই, বরং এই হামলার পেছনে যুক্তরাষ্ট্রকেই দায়ী করছে মস্কো। আবার সম্প্রতি পারমাণবিক অস্ত্র ব্যবহারের শর্তগুলোতেও পরিবর্তন এনেছেন পুতিন। বলা হয়েছে, ইউক্রেনের কোনো পারমাণবিক অস্ত্র না থাকলেও তারা যদি পারমাণবিক শক্তির কোনো দেশের সাহায্যে রাশিয়ায় হামলা করে, তাহলে দুটি দেশই রাশিয়ায় হামলা করেছে বলে ধরে নেবে পুতিন প্রশাসন, আর জবাবটাও হবে সেই রকমই কড়া। মঙ্গলবারে Missile হামলার পর থেকেই রাশিয়া বোম্ব শেল্টার বানানোর কাজ শুরু করেছে পুরোদমে। এসব স্থানান্তরযোগ্য কন্টেইনারগুলো মানুষকে পারমাণবিক বোমা বিস্ফোরণের শকওয়েভ এবং বিকিরণ সহ বিভিন্ন হুমকি থেকে সুরক্ষা দিতে সক্ষম। রাশিয়ার গবেষণা ইনস্টিটিউট জানিয়েছে, KUBM নামে এই আশ্রয় কেন্দ্রগুলো 48 ঘন্টার জন্য নানা ধরনের প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ থেকে সুরক্ষা দিতে পারবে। ধ্বংসাত্মক বিস্ফোরণ, ভারী ধ্বংসাবশেষ থেকে সুরক্ষা ছাড়াও বিপজ্জনক রাসায়নিক বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ড হলেও মানুষ সুরক্ষিত থাকবে এর ভেতরে। KUBM দেখতে অনেকটা শিপিং কন্টেইনারের মতো। এক একটি শেল্টারে 54 জনের থাকার মতো একটি ঘর এবং একটি টেকনিক্যাল ঘর রাখা হয়েছে। রাশিয়া বলছে, এটি সহজেই ট্রাকে করে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা যায় এবং সহজেই এর সাথে পানির সংযোগ লাইন স্থাপন করা যায়। অত্যাধুনিক প্রযুক্তি এবং দুর্যোগ সহনশীল এসব কন্টেইনার রাশিয়ার উত্তরাঞ্চলের ভারী তুষারপাতের অঞ্চলগুলোতেও স্থাপন করা সম্ভব বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এখন পর্যন্ত এই বম শেল্টার নির্মাণের সাথে চলমান সংকটের সরাসরি কোনো সম্পর্কের কথা উল্লেখ করেনি কেউই। যদিও এমন একটা সময় এগুলো নির্মাণ করতে রাশিয়ার তোড়জোড়, যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে আঘাত করার অনুমতি দিয়েছে। এই হামলাকে মস্কো দায়িত্বজ্ঞানহীন বলে উল্লেখ করে এর উপযুক্ত জবাব দেবার হুমকিও দিয়েছে। তবে বম শেল্টার নির্মাণের ঘটনা রাশিয়ায় এবারই প্রথম নয়। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরুর পর থেকেই এই কার্যক্রম চলে আসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে তৈরি Soviet ইউনিয়নের হাজার হাজার বোমা শেল্টার মেরামত ও আধুনিকীকরণ করা হয়েছে গেল 2 বছরে, যেখানে দেশজুড়ে আশ্রয়কেন্দ্রের জন্য রাশিয়ান কর্তৃপক্ষের বড় অঙ্কের অর্থ ব্যয়ের তথ্য উঠে এসেছে।
শুধু তাই নয়, রাশিয়ার অভিজাতদের জন্য আলাদা করে নির্মাণ করা হচ্ছে বোম্ব শেল্টার। গেল বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশের সবচেয়ে অভিজাত হাসপাতালের জন্য একটি নতুন বোম শেল্টার নির্মাণের নির্দেশ দিয়েছেন। এই হাসপাতালটিতে মূলত সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা চিকিৎসা গ্রহণ করেন। মস্কো সেন্ট্রাল ক্লিনিক্যাল নামে এই হাসপাতালের জন্য একটি বোমা আশ্রয়কেন্দ্র নির্মাণের নির্দেশ দেওয়া হয়েছে, যার কাজ চলতি বছরের শুরুতেই শেষ হওয়ার কথা। প্রকল্পটির খরচ আনুমানিক ৩৫ মিলিয়ন রুবল বা প্রায় ৪.৫ লাখ মার্কিন ডলার বলে জানিয়েছে রুশ সংবাদ মাধ্যম the Moscow Times. আরেকটি রুশ গণমাধ্যম মিডিয়া জোনা বলছে, প্রেসিডেন্ট পুতিন নিজেও এই হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। এবার আসা যাক আসলে রাশিয়ার এত প্রস্তুতি কিসের ইঙ্গিত দেয়। দর্শক, আপনার কি ধারণা, ইউক্রেন যুক্তরাষ্ট্রের উস্কানিতে রাশিয়ায় যে Missile হামলা চালিয়েছে তার পাল্টা জবাব কিভাবে দেবে পুতিনের রাশিয়া? তাহলে কি রাশিয়া আসলে ভয়াবহ কোনো যুদ্ধের জন্যই নিজেদেরকে প্রস্তুত করছে? অস্ত্রের হিসেবে তো রাশিয়ার সেই সামর্থ্য আছে বলেই জানায় বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান। রাশিয়ান ফেডারেশনের কাছে তিন ধরনের বিধ্বংসী অস্ত্র বা ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে বলে জানা যায়: নিউক্লিয়ার ওয়েপন, বায়োলজিক্যাল ওয়েপন এবং কেমিক্যাল ওয়েপন। সর্বশেষ হিসেবে রাশিয়ার কাছে মোট ৫,৫৮০টি পারমাণবিক অস্ত্র মজুত আছে। এর আগে রাশিয়া Soviet ইউনিয়নের অংশ থাকার সময়টাতে ১৯৮৬ সালে প্রায় ৪৫,০০০ পারমাণবিক অস্ত্রের সর্বোচ্চ মজুত ছিল। ভাবছেন তাহলে তো রাশিয়ার ভয় নেই, তবে আর কেন আগাম বোম শেল্টার বানানোর হিড়িক? আমেরিকার হিসেবে একক দেশ হিসেবে বর্তমানে সর্বোচ্চ সংখ্যক পারমাণবিক অস্ত্র মজুদ আছে রাশিয়ায়। আবার ক্রেমলিনের হিসেবে আমেরিকার পারমাণবিক বোমার সংখ্যাটা ৫,৮০০-র কাছাকাছি, যা রাশিয়ার চেয়েও বেশি। আর যেহেতু যুক্তরাষ্ট্রের উস্কানিতে ইউক্রেনের হামলা, তাই রাশিয়ার প্রতিপক্ষ এখন আমেরিকাই বলছেন বিশেষজ্ঞরা। বর্তমানে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়টি নিউ স্টার্ট ট্রিটি নামের একটি দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত। এছাড়া জেনেভা প্রোটোকলের বায়োলজিক্যাল ওয়েপন কনভেনশন এবং কেমিক্যাল ওয়েপন কনভেনশন অনুযায়ী রাশিয়া বা যুক্তরাষ্ট্র কেউই এসব অস্ত্র ব্যবহার করতে পারে না। তারপরও বেশ কয়েকবার রাসায়নিক অস্ত্র ব্যবহারের প্রমাণ মিলেছে রাশিয়ার বিরুদ্ধে। শুধু রাশিয়ায় নয়, যুদ্ধের প্রস্তুতি নিতেই বম শেল্টার বানানোর কার্যক্রম হাতে নিয়েছে ইউক্রেনের প্রতিবেশী পোল্যান্ডও। চলতি বছরের শুরুতে পোল্যান্ডের রাজধানী ওয়ারসোতে $২৪ মিলিয়ন ব্যয়ে এসব বোম শেল্টার বানানোর ঘোষণা দেয় নগর কর্তৃপক্ষ। সাধারণ মানুষকে সুরক্ষা দিতেই এই প্রস্তুতির কথা বলেছিল পোল্যান্ড, কারণ তারা তো জানে নগর পুড়লে তো দেবালয় বাঁচানো যায় না।